আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. নিয়ে আসলাম আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। এটাও কোনো রেসিপি না, আপনারা বলবেন যে কী ব্যাপার রান্নার ভিডিও দেয় কিন্তু রেসিপি না। আসলে এগুলো একদম নর্মাল রান্না, সবাই পারেন, এজন্য আমি আর ওরকম করে কোনো রেসিপি দেই না। আজকে রান্না হবে হচ্ছে শাক ভাজি, কলমি শাক ভাজি। কে কে চিনেন এবং খেয়েছেন জানাবেন কমেন্টসে। আর এই কলমি শাকটা কিন্তু বাজার থেকে কেনাও না, আবার নিজেরা চাষ করাও না। এটা হচ্ছে গ্রাম অঞ্চলে যেটা হয়, শহরে তো আসলে এটা সম্ভব না। মাঠ ঘাট অনেক জায়গায় এরকম কলমি শাক, হেলেঞ্চা শাক, কচু শাক এগুলো কিন্তু খুব হয়। এবং আমার কাছে এগুলোই বেশি টেস্ট লাগে কেনা এবং নিজে চাষ করা থেকে। আমি দুটোই খেয়ে দেখেছি, বাট এই যে মাঠঘাট থেকে যেগুলো প্রাকৃতিকভাবে হয়ে থাকে এগুলোর স্বাদ কিন্তু একদমই অন্যরকম। আপনারা কি আমার সাথে একমত জানাবেন তো? এগুলো সাধারণত গ্রামগঞ্জে অনেকেই হচ্ছে যখন ঘুরতে টুরতে যায় বা অনেকেই তুলে আসলে নিয়ে আসে। তো এই যে এখন পেঁয়াজ মরিচ দিয়ে ভাজা হচ্ছে আমাদের কলমি শাকটা। এর সাথে অবশ্য শান্তি শাকটা কে চিনেন আমি জানি না, এই শাকটাকে চিনেন কে কে সেটা হচ্ছে আসল কথা। আর কি কি কে নামে কী নামে চিনেন আসলে সেটা জানতে চাচ্ছি আমি। যদি আপনারা চিনে থাকেন জানাবেন, অন্য নামেও যদি চিনে থাকেন সেটাও জানাবেন। এগুলো অনেক রকম শাক মিক্সড করেও একটা করে মানুষ, পাঁচ রকম সাত রকম যে যেরকম শাক পায় মিক্সড করে। মিক্সড ভাজিটাও আমার অনেক ভালো লাগে। তবে এটা হচ্ছে আমাদের পাশে একজন উনি গিয়েছিলেন তুলতে, তো এইসব শাক আবার আমাদের খুব কেনা শাকের থেকে এগুলো তুলে আনলে কেউ দিলে পারে মানে অনেক মজা লাগে তো যেহেতু। তো ওরা যখন নিয়ে আসে, পিচ্চি আছে কয়েকটা, ওরা নিয়ে আসে, নিয়ে আসে হচ্ছে দিয়ে যায় বাসায় যে আপনারা নেন। তো হচ্ছে এই তো এটা করা হয়। তো আম্মু হচ্ছে খেয়াল রাখে যে যেখান থেকে তুলে আনা হোক ওখানে যাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়। সব জায়গা থেকে আবার খাওয়াটা আসলে অনেক জায়গা থাকে না, মানুষ তো পরিষ্কার রাখি না আমরা, তাই না? সব জায়গায় ময়লা সব জায়গায় ফেলে, তো সব জায়গা থেকে খাওয়াও যায় না। তো যেখানে একটু বুঝে শুনে নিয়ে খাওয়া ভালো। তবে আপনারা একবার খেয়ে দেখবেন যদি এই প্রাকৃতিকভাবে যেগুলো হয় এবং নিজে চাষ করা এবং কেনা এগুলোর মধ্যে তফাৎটা খেলেই আপনারা হয়তো বুঝতে পারবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর শাক খাওয়া তো অনেক ভালো, তাই না? আর বেশি করে পেঁয়াজ মরিচ রসুন একটু ঝাল ঝাল হলে শাক ভাজিটা কিন্তু খাইতেও অনেক মজা হয়। তো কার কার কী শাক পছন্দ একটু জানাবেন তো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য এবং এই দেশবাসীর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।